দুবলহাটি রাজবাড়ী এটি প্রায় 200 বছর প্রাচীন স্থাপনা। নওগাঁ জেলা সদর হতে আনুমানিক 7 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত দুবলহাটি রাজবাড়ী। আজকে আমরা জানব দুবলহাটি রাজবাড়ির জানা অজানা সকল তথ্য এবং ইতিহাস। তবে ভিউয়ার, চলুন ছোট্ট একটা ইন্ট্রো নিয়ে ভিডিওটি শুরু করা যাক। দুবলহাটি রাজবাড়িটি মূলত রাজারা তাদের আবাসিকতা ও রাজকার্য পরিচালনার জন্য নির্মাণ করেন। এটি দ্বিতল বিশিষ্ট এক সুদৃশ্য ও সুবিশাল রাজপ্রাসাদ। তৎকালীন জমিদার রাজা হরনাথ রায় চৌধুরীর সময়ে এই রাজবাড়িটি ব্যাপক উন্নতি সাধন করে। দুবলহাটির রাজবাড়ী ছিল সিলেট, পাবনা, দিনাজপুর, বগুড়া, রংপুর ও ভারতের কিছু অংশে। 5 একর এলাকা জুড়ে বিশাল প্রাসাদ। আর প্রাসাদের বাইরে ছিল দিঘি, মন্দির, স্কুল, চিকিৎসালয় ও 16 চাকার রথ সহ বিভিন্ন স্থাপনা। রাজপ্রাসাদের সামনে রোমান স্টাইলের বড় বড় পিলারগুলো রাজাদের রুচির পরিচয় বহন করে। দুবলহাটি রাজপ্রাসাদে প্রায় 350 ঘর ছিল, আর ছিল 60টি আগিনা। প্রাসাদের ভিতর কোনোটি তিনতলা আবার কোনোটি চারতলা ভবন, যা প্রায় ধ্বংসবিশেষ। এই রাজপ্রাসাদে দুইটি সিংহাসন ছিল। ব্রিটিশরা সিংহাসন দুটি নিয়ে যায়। 1864 সালে রাজপরিবারের উদ্যোগে একটি স্কুল স্থাপনা করা হয়। স্কুলটির নামকরণ হয় রাজা হরনাথ উচ্চ বিদ্যালয়, যা এখনও বিদ্যমান। একটা মজার বিষয় হলো যে দুবলহাটির এলাকার শুধু পানি আর পানির কারণে তেমন ফসল উৎপন্ন হতো না। তাই রাজা হরনাথ মুর্শিদাবাদ নবাবের দরবারে 22টা করে কাহন কই মাছ দিতেন প্রতি বছরে রাজস্ব হিসাবে। এইরকম করে চলতে চলতে একসময় অনেকটাই দুর্ভিক্ষ দেখা দেয়। 1982 খ্রিস্টাব্দের দিকে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর রাজা হরনাথ রায় সপরিবারে চলে যায় ভারতে। রাজা বংশের স্মৃতিস্বরূপ থেকে যায় বিশাল সুরম্য অট্টালিকা দুবলহাটি রাজবাড়ী। পরবর্তীতে এটি সরকারি সম্পদ হিসাবে প্রত্নতত্ত্ব বিভাগ নিজেদের অধীনে নেয়। দুবলহাটির অবস্থান নওগাঁ শহর থেকে মাত্র 6 কিলোমিটার ভিতরে দুবলহাটি রাজবাড়ির অবস্থান। বালুডাঙ্গা থেকে হাপানিয়া, হাপানিয়া থেকে ভ্যান বা অটোতে দুবলহাটি রাজবাড়িতে যাওয়া যায়, অথবা নওগাঁ গোস্তহাটি থেকে ডাইরেক্ট অটোরিকশায় দুবলহাটি রাজবাড়িতে আসা যায়। দুবলহাটি রাজবাড়ী ধ্বংসবিশেষ প্রায়, আর এখানে এখন তৈরি হয়েছে নেশাখোরদের আড্ডা এবং সন্ধ্যার দিকে পুরাটাই ধুধুরে ভুতুরে কাণ্ড। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে পাশে থাকবেন।